Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের Math Class - sixteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো দুই দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের পনেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে পেট্রোলের দাম প্রতি লিটার এইটি ফাইভ পার্সেন্ট বেড়েছে, কত শতাংশের ব্যবহার কমাতে হবে যাতে কিনা এটার ব্যয় শুধুমাত্র এগারো পার্সেন্ট বৃদ্ধি পায়। তো ধরলাম এটার অরিজিনাল দাম হচ্ছে একশো, এইটি ফাইভ পার্সেন্ট বেড়েছে মানে ওয়ান এইট্টি ফাইভ হয়েছে। আমাদের দরকার কত, এটা জাস্ট এগারো পার্সেন্ট বাড়ে মানে একশো এগারো হবে, অর্থাৎ ওয়ান এইট্টি ফাইভ থেকে করতে হবে আমাকে একশো এগারো, অর্থাৎ এখান থেকে আমাদের সেভেন্টি ফোর কমাতে হবে। সেভেন্টি ফোর কমাতে হবে ওয়ান এইট্টি ফাইভের ওপর, তাহলে একশোর উপর কত কমাতে হবে, পাঁচ দিয়ে কালো আছে কুড়ি, পাঁচ দিয়ে কালো আছে এখান থেকে আমরা সাঁইত্রিশ, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর, টোয়েন্টি ইন্টু টু মানে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি, ফর্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে তিরিশ তেরো একশো আশি দুশো চৌত্রিশে বলছে এখানে লসাগু নির্ণয় করতে হবে। তিরিশ মানে কি দেখো দুই ইন্টু তিন ইন্টু পাঁচ, তেরো মানে কিছু না, তেরোটাকে নিতে হবে আমাদের এখান থেকে। একশো আশি মানে কি দেখো তিরিশ ইন্টু ছয়, তো তিরিশ তো নেওয়া হয়ে গেছে এখান থেকে আমাদের, ছয় মানে দুই ইন্টু তিন মানে আরও একটা দুই আরও একটা তিন, দুশো চৌত্রিশ মানে কি এখান থেকে দুই ইন্টু হচ্ছে একশো সতেরো, আবার এটা মানে হচ্ছে দুই ইন্টু তিন ইন্টু উনচল্লিশ, উনচল্লিশ মানে আবার তিন ইন্টু তেরো, তো দুখানা তিন নেওয়া হয়ে গেছে, তেরো নেওয়া হয়ে গেছে, নতুন করে নেওয়ার কিচ্ছু নেই আর। তাহলে এখানে পাচ্ছি আমি তিরিশ পাচ্ছি এখান থেকে আমি তিরিশ, এখানে পাচ্ছি আমি তেরো, আর এখানে পাচ্ছি আমি ছয়, তাহলে আটাত্তর আর হচ্ছে এখান থেকে থার্টি, শূন্য তিন আশি চব্বিশে চার, দুই একুশ দুই হচ্ছে তেইশ, two three four zero, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, গোপাল পাঁচ হাজার চারশো টাকা এবং অক্ষয় বার্ষিক একই হারে দশ হাজার দুশো টাকা বিনিয়োগ করে, যদি চার বছরের শেষে অক্ষয় গোপালের থেকে এত টাকা বেশি সুদ পায় তাহলে প্রতি বছরে সুদের হার নির্ণয় করো। দেখো গোপালের ইনভেস্টমেন্ট কত পাঁচ হাজার চারশো, অক্ষয়ের ক্ষেত্রে কত দশ হাজার দুশো। এই যে সুদটা বেশি পেয়েছে তার কারণ হচ্ছে এই ক্যাপিটালের ডিফারেন্সের জন্য। কত টাকা বেশি, দশ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো বাদ দিয়ে দাও, শূন্য শূন্য আট পাচ্ছি এখান থেকে আমরা চার হাজার আটশো। তাহলে এই চার হাজার আটশোর ওপর আর পার্সেন্ট রেটে চার বছরে বাই হান্ড্রেড কত হচ্ছে এখান থেকে না সাতশো কুড়ি। তো এখান থেকে কাটাকুটি করে দুটো শূন্য এখান থেকে কাটে, চার দিয়ে কালো আছে এখান থেকে আমরা ওয়ান এইট্টি পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে ওয়ান এইট্টি বাই হচ্ছে ফোর এইট, চার দিয়ে কালো আছে এখান থেকে পঁয়তাল্লিশ, চার বারো, তিন দিয়ে কালো আছে এখান থেকে আমরা পনেরো, তিন চার, তাহলে এখান থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পাচ্ছি আমরা। আর এর মানটা হচ্ছে এখান থেকে three point seven five percent. যখন তিন বছরের জন্য চক্রবৃদ্ধি এবং সরল সুদের মধ্যে পার্থক্য বার্ষিক দশ পার্সেন্ট হারে নাইনটি থ্রি টাকা হয় তাহলে মূলধন হলো কত? তো এখান থেকে আমাদের ফর্মুলা কী আছে না সাম ইকুয়াল টু হচ্ছে ডিফারেন্স ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে আর তার হচ্ছে হোল স্কোয়ার ইন্টু একশো বাই তিনশো প্লাস আর। এখন আর এর মান এখানে দশ, তো আমাদের এখানে সামটাই বার করতে হবে, ডিফারেন্সটা হচ্ছে নাইনটি থ্রি, তো একশো বাই দশ আমি এখান থেকে দুবার লিখলাম, আর এখানে হচ্ছে আমাদের একশো বাই হচ্ছে তিনশো দশ, এই শূন্য এই শূন্য কাটে, এই শূন্য এই শূন্য কাটে, একত্রিশ দিয়ে কাটে পাচ্ছি তিন এখান থেকে, এই শূন্য এই শূন্য কাটে, তাহলে এখানে পাচ্ছি আমি তিন হাজার হচ্ছে এখানে আমাদের মূলধন, অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে, একজন ব্যক্তি হায়দ্রাবাদ থেকে ছাপ্পান্ন কিমি পার ঘন্টা বেগে চেন্নাই যায় এবং একই পথ দিয়ে বাহাত্তর কিমি পার ঘন্টা গতিতে হায়দ্রাবাদে ফিরে আসে, পুরো যাত্রায় তার গড় গতি কত? টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই হচ্ছে ফর্মুলা। তাহলে দুই ইন্টু ছাপ্পান্ন ইন্টু হচ্ছে এখানে বাহাত্তর বাই ছাপ্পান্ন প্লাস হচ্ছে এখান থেকে বাহাত্তর, দুই ইন্টু ছাপ্পান্ন ইন্টু হচ্ছে বাহাত্তর, ছয় দুয়ে আট পাচ্ছি, সাত পাঁচে হচ্ছে বারো, একশো আঠাশ, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমি চৌষট্টি, আট দিয়ে কাটা পাচ্ছি সাত, আট দিয়ে কাটা পাচ্ছি আট, আট লং বাহাত্তর, সাত লং হচ্ছে এখান থেকে তেষট্টি, তেষট্টি কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় গতি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন seventy five, forty five, one eighty এবং ওয়ান ওয়ান জিরোর মধ্যে লসাগু নির্ণয় করতে হবে। সেভেন্টি ফাইভ মানে হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু তিন, ফর্টি ফাইভ মানে হচ্ছে পাঁচ ইন্টু নাইন, নাইন মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, মানে একটা তিন নেওয়ার আছে এখান থেকে। আর একশো আশি মানে কি না ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে ফোর, ফর্টি ফাইভ তো নেওয়া এখানে হয়ে গেছে, ফোর মানে দুটো দুই এখান থেকে নেবো। একশো দশ মানে হচ্ছে এগারো ইন্টু দুই ইন্টু পাঁচ, তো এখান থেকে দুই পাঁচ নেওয়া হয়ে গেছে, এখান থেকে জাস্ট এগারো নেবো। তো এখান থেকে পঁচিশ, এখানে পাচ্ছি আমি চার, একশো, তিন তিরিখে নয় আর এগারো হচ্ছে নিরানব্বই, পাঁচশো দুটো শূন্য, তাহলে ন হাজার নশো হচ্ছে এখানে আমাদের লসাগু, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একজন ব্যক্তি মোটরসাইকেলে করে এক জায়গা থেকে ষাট কিমি পার ঘন্টা গতিতে ভ্রমণ করে, তিরিশ কিমি পার ঘন্টা গতিতে ফিরে আসে, পুরো যাত্রায় তার গড় গতি। তো এটা সিম্পল ব্যাপার, টু ইন্টু ষাট ইন্টু তিরিশ বাই হচ্ছে ষাট প্লাস হচ্ছে এখান থেকে তিরিশ, টু ইন্টু ষাট ইন্টু হচ্ছে এখান থেকে তিরিশ বাই হচ্ছে এখান থেকে নব্বই, তিরিশ দিয়ে গেল হচ্ছে আমরা তিন, তিন দিয়ে গেল হচ্ছে এখানে তিন কুড়ি, কুড়ি দুগুণ হচ্ছে এখান থেকে চল্লিশ, চল্লিশ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের right answer, option A. Next চলো কী বলছে এখানে, একজন দোকানদার ক্রয়মূল্যের ওপর ক্রয়মূল্যের ফর্টি পার্সেন্ট ওপরে একটা টেবিলে ধার্য মূল্য স্থির করে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেয়। যদি সে এখনও চারশো পঞ্চাশ টাকা লাভ করে থাকে তাহলে ক্রয়মূল্য কত? এক কাজ করি, আমি ধরি এখান থেকে যে সিপিটা হচ্ছে এখান থেকে আমাদের একশো এক্স, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে এমপিটা কত হবে এখান থেকে ফর্টি পার্সেন্ট ওপরে, মানে এটা হয়ে গেল আমাদের ওয়ান ফর্টি এক্স, এটা হচ্ছে আমার মার্কড প্রাইস। ধার্য মূল্য কত হবে এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়ে এসপি কত হচ্ছে এখান থেকে, ধার্য না আমার বিক্রয় মূল্য কত হচ্ছে না ওয়ান ফর্টির ওপর হচ্ছে ওয়ান ফর্টি এক্সের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমার তিন, এখানে চার, চার পঁয়ত্রিশ, একশো পাঁচ এক্স, ঠিক আছে। এখন একশো টাকায় কেনা একশো পাঁচ এক্সে বিক্রি হচ্ছে, মানে এখান থেকে পাচ্ছি আমি ফাইভ এক্স হচ্ছে লাভ, সমান সমান যেটা হচ্ছে আমার দেওয়া আছে এখানে কত না ফোর ফিফটি, তো এখান থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি নব্বই পাচ্ছি, তাহলে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য মানে হচ্ছে এখান থেকে একশো এক্সের মানটা কত হবে নব্বই ইন্টু হচ্ছে একশো, মানে পাচ্ছি এখান থেকে আমি ন হাজার। এটা এক্স না ধরেও আমি জাস্ট একশো ধরে করতে পারতাম, সেখানে হতো কত একশো পাঁচ, তাহলে পাঁচের মান আসতো ফোর ফিফটি, তাহলে একের মান কত আর একশোর মান কত, এভাবে করলে আমরা এখান থেকে ন হাজার পেতাম। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সাত সেমি ব্যাস বিশিষ্ট গোলকাকার ভেসেলের বলছে রং করার খরচ কত না one eight four eight zero, প্রতি বর্গ সেমিতে রং করার খরচটা কত হবে? তো এখানে দেখো ফোর পাই আর স্কোয়ার আমার লাগবে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে ফোর ইন্টু বাইশের সাত আর স্কোয়ার মানে হচ্ছে সাত ইন্টু সাত। আমি ধরলাম প্রতি বর্গ সেমিতে খরচ হচ্ছে আমার এখান থেকে ধরলাম হচ্ছে এন টাকা করে, ঠিক আছে। তাহলে মোট খরচ কত হচ্ছে এখান থেকে one eight four eight zero, সাত সাত কাটে এখান থেকে সাত দিয়ে কালো আমি সাত দুগুণে চোদ্দো পাচ্ছি, চার চার সাত সাতে বিয়াল্লিশ, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, টু সিক্স ফোর জিরো। বাইশ দিয়ে কালো আছে এখানে বাইশ একে বাইশ পাচ্ছি, দুই চার চার বাইশ দুগুণে চল্লিশ মানে ওয়ান টু জিরো। তাহলে এখানে দেখো আমি এনের মানটা কত পাচ্ছি এখান থেকে একশো কুড়ি বাই হচ্ছে চার সমান সমান হচ্ছে এখান থেকে তিরিশ টাকা প্রতি বর্গ সেমিতে খরচ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু এবং লসাগু কত না ওয়ান ফর্টি ফোর এবং এই যদি একটা সংখ্যা হয় ষোলো তাহলে অপর সংখ্যাটা কত? তাহলে গসাগু ইন্টু হচ্ছে লসাগু সমান সমান একটা সংখ্যা ইন্টু হচ্ছে অপর সংখ্যা, তোলা হচ্ছে এক্স, ষোলো নয় কাটে এটা, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা বাহাত্তর। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সেই সংখ্যা নির্ণয় করো যাকে forty three is to nine ninety ওয়ানের অনুপাতের প্রতিটা পদ থেকে বিয়োগ করলে থ্রি is to seven পাওয়া যায়। Forty three is to ninety one কী পাবো এখান থেকে আমরা থ্রি is to seven. সব থেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করা। চার এখানে বিয়োগ করে কত হয় থার্টি নাইন হয়, আর এখানে কত হয় এটা চার দিয়ে হচ্ছে এইটটি সেভেন। তো সাতের মাল্টিপল তো কোনোভাবে হচ্ছে না, তো এটা বাদ দিয়ে দাও। ছয় দেখো, ছয় বিয়োগ করে দেখো, ছয় দিয়ে বিয়োগ করে থার্টি সেভেন, তো এটা তো প্রাইম নাম্বার ভাঙা যায় না, তো এটা বাদ দিয়ে দাও। সাত দেখো কত হচ্ছে এখানে, সাত যদি বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি এখানে আমি থার্টি সিক্স পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি এইটটি ফোর, বারো দিয়ে কালো পাচ্ছি আমরা তিন, এখানে হচ্ছে সাত। তো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অশোকের কাছে রয়েছে ষোলোশো বারো টাকা, তিনি এটিকে তার ছেলে রাজ এবং বরুণের মধ্যে ভাগ করে দেন এবং তাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের এইট পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল রাজ এবং বরুণ যথাক্রমে চোদ্দো এবং পনেরো বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছে। অশোক রাজকে কত দিয়েছে? তাহলে অশোক রাজকে দিয়েছে এক্স টাকা আর বরুণকে দিয়েছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর ওয়ান প্লাস আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধিতে চোদ্দো বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর ওয়ান প্লাস আট বাই একশো হারে পনেরো বছরের সেম টাকা হবে। তো এখান থেকে এক্স is to Y কী পড়ে থাকছে এখান থেকে ওয়ান প্লাস আট বাই একশো। তো এখানে পাচ্ছি আমি একশো আট বাই একশো পাচ্ছি, কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা সাতাশ is to হচ্ছে পঁচিশ, এখানে পাচ্ছি আমি কত না বাহান্ন পাচ্ছি, তার মানটা এখানে ষোলোশো বারো দেওয়া আছে, একের মানটা হবে বাহান্ন, তিনে হচ্ছে একশো ছাপ্পান্ন, এখানে হচ্ছে আবার একত্রিশ, একের মান হচ্ছে একত্রিশ। এখন বলছে অশোক রাজকে দিয়েছে, রাজ মানে এক্সের মানটা, তাহলে সাতাশের মানটা কত হবে একত্রিশ ইন্টু হচ্ছে সাতাশ, হাতে থেকে সাত দুই একাশি তিরাশি, এইট থ্রি সেভেন, এটা হচ্ছে আমার এখানে right answer option B. Next চলো, five root twenty four, three root ten, three root ফিফটিনে বলছে চতুর্থ সমাধি কত? দেখো five root twenty four three root ten সমান সমান থ্রি রুট ফিফটিন বাই হচ্ছে এখানে এক্স ধরলাম, কোনো কোনো গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা ফাইভ রুট, দেখো টোয়েন্টি ফোর মানে কী বোঝায় এখান থেকে না চার আর ইন্টু ছয়, তাহলে এখান থেকে বেরোবে কত না টু রুট সিক্স হবে, ইন্টু হচ্ছে এক্স আছে।
তিন তিন গুণ করলে কত হয় এখান থেকে নয় হয়, আর দেখো পনেরো আর দশ গুণ করলে কত হয় না দেড়শো হয়, দেড়শো মানে আবার এখান থেকে পঁচিশ ইন্টু ছয়, তো এখান থেকে টেন রুট সিক্স ইন্টু হচ্ছে এক্স, এখানে পাচ্ছি আমি নয় ইন্টু পাঁচ রুট সিক্স, তাহলে এইটা এইটা তো কাটে, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে ফর্টি ফাইভ বাই হচ্ছে টেন, তার মানে ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা শ্রেণীর বাইশ জন শিক্ষার্থীর গড় বয়স ফর্টি সেভেন বছর, যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তাহলে পুরো গোষ্ঠীর গড় বয়স ফর্টি এইট হবে, শিক্ষকের বয়স হলো কত? তো ফর্টি সেভেন থেকে বেশিই তো হচ্ছে, কারণ তিনি আসার পর প্রত্যেকের এক করে বাড়ছে। মোট কতজন আছে? বাইশ জন শিক্ষার্থী, তাকে ধরেছে টোটাল হচ্ছে তেইশ জন, তাহলে forty seven plus twenty three এটাই তো এক্সট্রা, পঞ্চাশ কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা সত্তর, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে দুটো ট্রেন একশো দশ কিমি পার ঘন্টা এবং একশো চল্লিশ কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে। এক ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান ফর্টি, একে অপরকে অতিক্রম করতে সময় লাগছে কত না পাঁচ সেকেন্ড, তাহলে অন্য ট্রেনের দৈর্ঘ্য কত? ধরলাম এল হচ্ছে দৈর্ঘ্য, তাহলে ওয়ান ফর্টি প্লাস এল অতিক্রম করছে বিপরীত দিকে, মানে বেগটা কী হবে এখান থেকে না বেগটা হয়ে যাবে এখান থেকে যোগ, অবশ্যই এটাকে আমাকে পাঁচের আঠেরো দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আনতে হচ্ছে, সময় লাগছে কত এখানে বলে দিয়েছে পাঁচ সেকেন্ড, তো হয়ে গেল। তাহলে one forty plus one forty plus হচ্ছে এল, আর এখানে পাচ্ছি কত আমি দুশো পঞ্চাশ পাচ্ছি, দুশো পঞ্চাশ ইন্টু পঁচিশ বাই হচ্ছে এইটিন, তো একটু কাটাকুটি করতে হবে আমাদের, গুণ করতে হবে আগে এটা ওয়ান ফর্টি আর হচ্ছে এইটিন গুণ করলে কত হয় শূন্য বাদ দিয়ে দাও, চার আঠারো বাহাত্তর দুই সাত, আঠারোকে আঠারো আর সাথে হচ্ছে এখান থেকে পঁচিশশো কুড়ি, পঁচিশশো কুড়ি প্লাস হচ্ছে এখান থেকে আঠেরো এল, পঁচিশ পঁচিশ হচ্ছে এখান থেকে ছশো পঁচিশ, পাশে একটা শূন্য, তাহলে আঠেরো এলের মানটা পাচ্ছি এখান থেকে আমি তিরিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি সাঁইত্রিশ, বিয়াল্লিশ কুড়ি বাষট্টি, তাহলে এলের মানটা হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ তিরিশ বাই হচ্ছে এইটিন, ঠিক আছে। তো সাঁইত্রিশ তিরিশ কী লিখলাম এটা, সাঁইত্রিশ তিরিশ বাই হচ্ছে এখান থেকে এইটিন, তো এক জায়গায় ভাগ করে দিই আর ভেঙে লাভ নেই। আঠেরো দুগুণ হচ্ছে ছত্রিশ, এক তিন যায় না বলে শূন্য, ওয়ান থ্রি জিরো মানে সাত আঠেরো হচ্ছে একশো ছাব্বিশ, দেখো দুশো সাত পয়েন্ট সামথিং তো আসবে এখান থেকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, দুটো সংখ্যার গুণফল বলছে এইটা one four eight one seven six, তাহলে লসাগু বলছে এইটা হলো গসাগু কত, তো আমরা কি করব না এলসিএম ইন্টু হচ্ছে এইচসিএফ ইকুয়াল টু কি না সংখ্যা দুটোর গুণফল, যার মান দেওয়া আছে এখান থেকে one four eight one seven six, আর এলসিএমটা এখান থেকে থ্রি ফাইভ টু এইট দেওয়া আছে এখান থেকে, তো এখান থেকে এইচসিএফটা আমরা এখান থেকে বার করতে হবে one four eight one seven six, তো এটাকে ভাগ করতে হবে, তো one four eight one seven six three five two eight, তো আটের সাথে কত গুণ করলে দেখো ওপরে আমার ছয় আসবে, দেখো একমাত্র দেখো দুই আসতে পারে, দুই, এখন দুই মানে দেখো অপশান সি হতে পারে, অপশান এ হতে পারে, তো অপশান এ বি তো কাটা হয়ে গেল, আর অপশান এখান থেকে আমার ডিও এখান থেকে কাটা, তো জাস্ট একটু দেখে নিই আমি one four eight one seven six, ঠিক আছে, জাস্ট একবার আমি চার দিয়ে খাইয়ে দেখি কত হয়, চার পঁয়ত্রিশ আর আটাশে চার গুণ করলে হচ্ছে চারশো বত্রিশে দুই, হাতে রয়েছে তিন, চার দুগুণে আট, তিনে এগারো, এক, হাতে রয়েছে এক, একশো চল্লিশ হচ্ছে একশো একশো, তো যাবে এটা। তার মানে আমাদের অ্যান্সার কত হবে? অপশান এ হবে, তিন তো আর হবে না, বাদ দিয়ে দাও, অপশান অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, পুরোপুরি ভাগ করা দরকার নেই, আমরা এখান থেকে প্রথমে ইউনিটি এটা মেলালাম, আর দেখলাম এখানে দুটো রয়েছে অপশানে আমাদের, হয় ফর্টি টু হবে নয় বত্রিশ হবে। তো দেখো এমনিতে পঁয়ত্রিশ আর চার গুণ করলে হয় ওয়ান ফর্টি, তো সেই রেসপেক্টে আমরা কী করলাম, আমরা চার দিয়ে গুণ করে দেখলাম যায় কি না, তো যাচ্ছে মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা অলঙ্কারের মূল্য প্রতি বছর ফাইভ পার্সেন্ট করে হ্রাস পায়, অলঙ্কারের বর্তমান মূল্য হচ্ছে এত টাকা হলে দু বছর পরের মূল্যটা কত হবে? তাহলে বারো হাজার পাঁচশো হচ্ছে বর্তমান মূল্য, এর ওপর দেখো কমে যাচ্ছে, মানে ফাইভ পার্সেন্ট করে কমছে, দু বছরে কত হবে? তো বারো হাজার পাঁচশো এখানে পাচ্ছি, এটা কাউরি করলে পাচ্ছি এখানে আমি একের কুড়ি, মানে উনিশ বাই কুড়ি দুবার দেবো আমি এখান থেকে, ঠিক আছে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, ঠিক আছে। আচ্ছা উনিশ উনিশ হচ্ছে এখান থেকে তিনশো একষট্টি ইন্টু হচ্ছে একশো পঁচিশ বাই হচ্ছে টু। তো আমি একটু ছোট করতে চাই, আমি ছোট ফোর হবে এটা আবার ফোর। তো দেখো যদি আমি এটাকে ফোর করি, গুণটা না করে চাইছি করতে, আচ্ছা একটু গুণ করেই দিই, তিনশো একষট্টি ইন্টু পঁচিশ করি আগে, পঁচিশকে পঁচিশের পাঁচ হাতে রয়েছে, আচ্ছা এটা আমি এক কাজ করি তিনশো একষট্টি দুটো শূন্য প্লাস তিনশো একষট্টি ইন্টু পঁচিশ করে দিই। কীভাবে করছি এটা, তিনশো একষট্টি ইন্টু হচ্ছে একশো প্লাস হচ্ছে পঁচিশ, এইভাবে করছি, ঠিক আছে। আচ্ছা এই পঁচিশের গুণটা করলে কত হয় এখান থেকে, পঁচিশকে পঁচিশের পাঁচ হাতে রয়েছে এখান থেকে দুই, ছ পঁচিশ দেড়শো আর দুই হচ্ছে একশো বাহান্ন, দুই হাতে রয়েছে এখান থেকে পনেরো, তিন পঁচিশ পঁচাত্তর আর পনেরোতে পাচ্ছি কিন্তু আমরা নব্বই, নাইন জিরো টু ফাইভ, তাহলে নাইন জিরো টু ফাইভ যেটা করলে পাচ্ছি কিন্তু আমি পাঁচ দুই এক, এখানে পাচ্ছি আমি forty five, four five one two five, এটাকে আমি চার দিয়ে ভাগ করছি, তো চার এগারো চুয়াল্লিশ তো যাবেই যাবে এখান থেকে, এক এক চার দুগুণে হচ্ছে এখানে আট যাচ্ছে, তিন দুই চার আটে বত্রিশ যাচ্ছে এখান থেকে পাঁচ মানে চার এক one one two eight one তো আসবেই আসবে, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি। একটু ক্যালকুলেটিভ আছে আর কিছুই না। তো এখানে বলছে একটা দ্রব্য ফোর এইট টু ফোরে বিক্রি করে একজন মানুষ টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, যদি সেটাকে ছ হাজার বিক্রি করে তার লাভের শতাংশ কত হবে? তো এসপি কত হচ্ছে এখান থেকে ফোর এইট টু ফোর, এখন বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট এখানে আমাদের লাভ হচ্ছে, তাহলে এখানে সিপিটা কত হবে four eight two four into হচ্ছে একশো বাই হচ্ছে একশো কুড়ি, শূন্য শূন্য কাটে, বারো চারে আটচল্লিশ শূন্য বারো দুগুণে চব্বিশ, মানে ফোর জিরো টু জিরো হচ্ছে আমার এখানে কেনা দাম। বিক্রি করছি কততে আমি এখন ছ হাজারে বিক্রি করছি, তাহলে আশি পেয়ে গেলাম, একচল্লিশশো হলো এখানে পাচ্ছি আমি উনিশ, উনিশশো আশি, এই টাকা হচ্ছে আমার লাভ হচ্ছে কতর ওপর, ফোর জিরো টু জিরোর ওপর, তাহলে আমার এখানে একশোর ওপর লাভ কত হবে, শূন্য শূন্য এখানে কাটে, দুই দিয়ে কালো আছে এখানে আমরা দুশো দুই পাচ্ছি এখান থেকে, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে পঞ্চাশ, আর দুই দিয়ে কালো আছে নাইনটি নাইন, এখানে পাচ্ছি আমি হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এবার দেখো আমাকে এটা গুণ করে ভাগ করতে হবে, তো আমি দেখো একটা জিনিস করি, পঞ্চাশ আছে এখানে আছে একশো এক, দেখো প্রায় প্রায় কাটাকুটিগুলো দুই আসে, কারণ যদি একশো হতো তো কাটাকুটি এতক্ষণে হয়ে যেত, আর নাইনটি নাইন বাই টু কত হয়, এটা ফর্টি নাইন পয়েন্ট ফাইভ হবে। তো এইটার কাছাকাছি অপশান কী হয় দেখো, ফর্টি নাইন এখানে রয়েছে, তার অপশান এ ছাড়া আর কী বা হবে, অপশান এই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কাঞ্চন একশো তিপ্পান্নটা চেয়ার বিক্রি করেছে, আটাত্তরটা চেয়ারের বিক্রয় সমান লাভ করেছে, তার লাভের শতাংশ কত? একশো তিপ্পান্নটা চেয়ারের এসপি থেকে একশো তিপ্পান্নটা চেয়ারের সিপি বাদ দিলে আমরা এখানে আটাত্তরটা চেয়ারের এসপি পাবো। তাই যদি আমি বিয়োগ করি তাহলে কী পাচ্ছি এখান থেকে আমি এসপি যদি বিয়োগ করি তাহলে পাচ্ছি এখান থেকে আমি ছয় পাচ্ছি, এখান থেকে আমরা সেভেন ছয় কোথায় পাঁচ, seventy five, seventy five S P equal to হচ্ছে ওয়ান ফিফটি থ্রি সিপি। তাহলে এখান থেকে এসপি আর সিপি রেশিওটা কত হচ্ছে এখান থেকে ওয়ান ফাইভ থ্রি বাই হচ্ছে সেভেন্টি ফাইভ। দেখো এবার উপরে কত হচ্ছে এখান থেকে সেভেন্টি এইট হচ্ছে আমার এখানে, তাহলে সেভেন্টি এইট লাভ হচ্ছে সেভেন্টি ফাইভের ওপর, তাহলে একশোর ওপর কত হবে সাত হাজার আটশোকে সেভেন্টি ফাইভ দিয়ে একটু ভাগ করে দাও, পঁচিশ দিয়ে কাটলে তো হয়ে যায়, পঁচিশ চার পঁচিশ তিন তিন ছাব্বিশ চার ছাব্বিশে কত হয় এখান থেকে চার ছয় চব্বিশে চার দুই একশো চার পার্সেন্ট, ভাগ করা দরকার নেই, দেখো কাটাকুটি হয়ে যাচ্ছে এখান থেকে একশো চার পার্সেন্ট, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, রাম রবি এবং রিনা ষোলো কুড়ি চব্বিশ দিনে এটা কাজ করতে পারে, তারা একসঙ্গে কাজ শুরু করলেও কাজ শেষ হওয়ার পাঁচ দিন আগে কাজ ছেড়ে দেন রবি, কত সময় তারা কাজটা শেষ করেছে? রাম রবি আর হচ্ছে রিনা, দেখো প্রত্যেকে দেখো ট্রিপল আর হয়ে গেছে এটা, ষোলো কুড়ি আর হচ্ছে চব্বিশ দিনে কাজ করে। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে ষোলো মানে হচ্ছে চারটে দুই তো নিতেই হবে, কুড়ি মানে এখান থেকে পাঁচ নেওয়ার আছে, চব্বিশ মানে এখান থেকে নেওয়ার আছে একমাত্র তিন, তাহলে ষোলো পাঁচে হচ্ছে আশি আর তিনে হচ্ছে এখান থেকে টু ফোর জিরো, এটা হচ্ছে আমাদের মোট কাজ। তো এখান থেকে এ রামের এফিসিয়েন্সি কত হবে, এখান থেকে ষোলো বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি পনেরো, রবির ক্ষেত্রে চার পাঁচে কুড়ি মানে এখানে পাচ্ছি আমি বারো পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি দশ, ঠিক আছে। টোটাল এফিসিয়েন্সি কত, রাম রবি আর হচ্ছে এখান থেকে রিনা মিলিয়ে এফিসিয়েন্সি কত, পনেরো যোগ বারো যোগ হচ্ছে দশ, তো এখানে পাচ্ছি আমি সাতাশ আর দশে হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ। এখন দেখো বলছে কি পাঁচ দিন আগে রবি কাজ ছেড়ে চলে গেছে, রবি প্রতিদিন কতটা কাজ করে, বারো ইউনিট করে কাজ করে, তাহলে পাঁচ দিন আগে গেছে মানে ওর কাজটা তো ডিউ পড়ে আছে, কত সেটা ষাট ইউনিট কাজ কিন্তু ডিউ আছে, অর্থাৎ আমাকে করতে হবে এখন কত না তিনশো ইউনিট কাজ করতে হবে। তা রিকোয়ার্ড টাইম কী হবে, কিছু না, ও যে চলে গেছে কাজটা ফেলে রেখে ওইটাকে অ্যাড করে যে কাজটা পেয়ে সেটা বসবে ওপরে বাই তিনজনের টোটাল এফিসিয়েন্সি কত সেটা না সাঁইত্রিশ। তো একটু ভাগ করে দেখে নাও এখান থেকে, সাঁইত্রিশ আটে যাচ্ছে কি এটা সাতটা ছাপ্পান্ন ছয় পাঁচ চব্বিশ পাঁচ হচ্ছে উনত্রিশ, হ্যাঁ যাচ্ছে। আট দিয়ে খাওয়া পাচ্ছি আমি টু নাইনটি সিক্স, মানে এখানে পাচ্ছি আমি চার, তাহলে আট পূর্ণ চারের সাঁইত্রিশ দিন আমার লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।